তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি খুবই ভালো আছো। তো দেখো আমি আজকে এই যে মাংস রান্না করছি আর ফ্রাইড রাইস করছি, তো তোমাদের দেখাচ্ছি করে। তো চলো দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, হয়ে গেছে, দেখো কুটু খাচ্ছে। কুটু কেমন হয়েছে? কেমন হয়েছে জোরে বল।
ভালো হয়েছে, সকাল দিয়ে ভালো হয়েছে তো।
এই যে কুটু খাচ্ছে, ঠিক আছে, অন্ধকার তো বোঝা যাচ্ছে না। কুটু টিভি দেখছে আর খাচ্ছে, তাই তো কুটু?
হুম।
বাবারে কি গরম। ওই যে আমাদের কুটু। কুটু কিছু বল, কুটু কিছু বল।
হ্যাঁ।
তো বন্ধুরা ভাবছিলাম কি ভিডিও বানাবো, কারণ আমি ঘরের ভিতরেই থাকি আর ঘরের ভিতর রোজ রোজ একই ভিডিও ভালো লাগে না। তো ভাবলাম রান্না করছিলাম, তো তোমাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করলাম। তো এই যে দেখো আমাদের কুটু খাচ্ছে, খাওয়া হয়েও গেছে অর্ধেক, বুঝেছো না বাবা? ভালো হয়েছে বাবা?
হুম।
ওর একটাই অভ্যাস, জল খাবে আর খাবার খাবে। তো কুটু খেয়ে খাওয়া দাওয়ার পরে চলে আসলাম আমরা বাইরে। তো বাইরে দেখো দিদি আগুন লাগিয়েছে, তো দেখতেই পাচ্ছ, সেটাই তোমাদের দেখাচ্ছি।
আমাদের বাড়ি আগুন লাগিয়েছে। তুই কিছু বল, তুই কিছু বল, বল আগুনের কথা বল।
তো বাইরে প্রচুর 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 মেঘ করেছে, ঠিক আছে, বৃষ্টি হবে। তো দিদি এখনই আগুনটা লাগালো, ঠিক আছে, মানে যত শুকনো ডাল টাল ছিল সেইগুলোকে পোড়াচ্ছে, ঠিক আছে।
আরে বৃষ্টি, বৃষ্টিটা ভিজছিস কেন? ওই দেখো বৃষ্টিতে বৃষ্টিটাই দেখো চোরে লাইট মারলো।
বৃষ্টিও আসবে, দেখতে পাচ্ছ মেঘ ডাকছে, কুটু কানে আঙুল দিয়ে ফেলেছে ভয়ে। তো দেখো বৃষ্টি আসলে এক্ষুনি নিভে যাবে, বৃষ্টিটা আসবেও প্রচুর, মানে মেঘও ডাকছে, কিছু করার নেই, আগুন দিয়ে দিয়েছে যেহেতু। তো দেখো দেখাচ্ছি তোমাদের, তো দেখো আকাশের দিকে তাকাচ্ছে দুজনেই, মেঘ ডাকছে তো প্রচুর, তার জন্য ভয়ও পাচ্ছে দুজনে। তো আমিও তোমাদের, আমারও ভয় লাগছে, তো তাও আমি ভিডিওটা বানাচ্ছি তোমাদের দেখানোর জন্য। তো দেখো দিদি পোড়াচ্ছে আগুন, ঠিক আছে। মানে এখানটায় আমি অনেকটা দূরে দাঁড়িয়ে আছি, কিন্তু এখানটায়ও আগুনের তাপটা চলে আসছে, ঠিক আছে। মানে এত মানে সামনে বসে দেখলে হয়তো অনেকটাই লাগতো, কিন্তু ফোনে অতটা বোঝা যাচ্ছে না। তো তোমাদের দেখাচ্ছি, দেখো কত হাওয়া ছেড়েছে, হাওয়া দিচ্ছে, প্রচুর প্রচুর হাওয়া দিচ্ছে, আর ভয়ও লাগছে। তো দিদি শুরু হয়ে গেছে অবশ্য, ঠিক আছে। তো আগুনটা দেখতে পাচ্ছ ধরেছে প্রচুর, তোমাদের দেখাচ্ছি। দেখো ওপরে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর প্রচুর মেঘ করেছে আর প্রচুর আকাশে ডাকছেও, ঠিক আছে।
হচ্ছে দেখো।
আর দেখাচ্ছি তোমাদের বৃষ্টিটা নামবে এক্ষুনি, সত্যি কথা বলতে যেটা। তো দেখো কত জোরে জোরে হাওয়া দিচ্ছে। বৃষ্টি শুরু হয়ে গেছে, তার জন্য আমি ঘরে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ, তো আমি ঘরে চলে এসেছি, কুটুও ঘরে ঢুকে গেছে। বৃষ্টি শুরু হয়ে গেছে, তার জন্য চলে এসেছি। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে বলে আগুনটা নিভে গেছে আর পুরো ধোয়া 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 হয়ে গেছে।
পুরো ধোমা ধোমা হয়ে গেছে, বৃষ্টি পড়ছে যেহেতু, তার জন্য আগুনটা নিভে গেছে।
তো বন্ধুরা আজকে এই ভিডিওটা এই অবধিই ছিল। তো চলো বন্ধুরা বাই, আবার পরে নেক্সট টাইম অন্য একটা ভিডিওর সাথে দেখা হবে।
তো দেখো বৃষ্টি
তো দেখতে পাচ্ছ বৃষ্টি নেমে গেছে, তোমাদের দেখালাম। তো চলো বন্ধুরা ভালো থাকবে সবাই। তো চলো বাই।
দেখতেই পেলে।